শুভ সকাল সবাইকে, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে এই ভিডিওটিতে আলোচনা করব উপাসিকা সুপ্রিয়ার দান যেমনি অদ্ভুত তেমনি অস্বাভাবিক, তা কেমন দান, এই সম্পর্কে আলোচনা করব। এই সম্পর্কে আলোচনা করার আগে যারা আমার চ্যানেল এখনও নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপডেট পেতে পারেন। তো বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে উপাসিকা সুপ্রিয়ার দান সম্পর্কে। সুপ্রিয়া ছিলেন বারাণসীর এক এক সম্পন্ন গৃহের সুপ্রিয়ের পত্নী। যেমনি ছিল তাদের অর্থ বিত্ত, তেমনি ছিলেন তারা উভয়ের দানে হস্তমুক্ত। সাধু সন্ন্যাসীর জন্যে তাদের দ্বার ছিল উন্মুক্ত। বারাণসীতে ছিল তাদের যথেষ্ট সুনাম। কালক্রমে এই দম্পতি এলেন বুদ্ধের সংস্পর্শে। বুদ্ধের উপদেশে তারা মুগ্ধ হয়ে বুদ্ধ ধর্ম ও সঙ্গের শরণ গ্রহণ করলেন। দান ও ধর্মচর্চা হল তাদের জীবনের ব্রত। তাদের দ্বার ছিল ভিক্ষুদের জন্য অবারিত। ভিক্ষুরা প্রতিদিন তাদের গৃহ থেকে ভিক্ষা সংগ্রহ করতেন। কোনো প্রয়োজনীয় দ্রব্য চেয়ে তারা কোনোদিন বিমুখ হননি। কাজেই সময়ে অসময়ে আবশ্যকীয় বস্তুর জন্য ভিক্ষুরা প্রথমে এই গৃহে উপস্থিত হতেন। এই জন্য সুপ্রিয় ও তার পত্নী কখনো বিরক্তি প্রকাশ করতেন না। তারা অনন্তর অন্তর দিয়ে ভিক্ষুদের সেবা করতেন। ভিক্ষুদের প্রতি তাদের অত্যাধিক মমতা ভিক্ষু সমাজের আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। সুপ্রিয় যখনই বিহারে যেতেন তখনই তিনি কার কি আবশ্যক জানতে চাইতেন। সেই প্রয়োজন মেটাবার জন্য দুঃসাধ্য সাধনও করতে তিনি কুণ্ঠিত হতেন না। একদিন তিনি অভ্যন্ত নিয়মে অভ্যস্ত নিয়মে বিহারে গিয়ে কার কি প্রয়োজন জিজ্ঞেস করলেন। এক রুগ্ন ভিক্ষু তাকে বললেন, ভগিনী, আমার একটু মাংসের জুস প্রয়োজন, মাংসের জুস দিতে পারবেন? সুপ্রিয় সম্মতি জানিয়ে বাড়ি ফিরে স্বামীকে বললেন মাংসের কথা। স্বামী তৎক্ষণাৎ বাজারে লোক পাঠিয়ে সেই মাংস সারা চলে আসলো। গৃহকর্তা তাকে অন্যত্র পাঠিয়ে দিয়ে পাঠিয়ে নিজে তার কাজে চলে গেলেন। লোকটি কোথাও মাংস না পেয়ে সুপ্রিয়াকে এসে তা জানালো। সুপ্রিয়া মহাপাপে পড়লেন।
মাংসের জুস পাঠিয়ে দেবেন বলে তিনি কথা দিয়েছেন। যে আশায় ভিক্ষু বসে আছে বসে থাকবেন তাকে তো নিরাশা করা যাবে না। বিশেষত যে বাড়ি থেকে কোনোদিন কোনো কিছুর চেয়ে বিমুখ হননি। তিনি কিছুক্ষণে কিছুক্ষণ নীরব দাঁড়িয়ে নিজ শয়ন কক্ষে প্রবেশ করলেন। হঠাৎ একখানি শানিত ছুরি দিয়ে নিজের অরুদেশ থেকে মাংস কেটে দাসীর হাতে তুলে দিয়ে বললেন, এর জুস তৈরি করো, করে অমুক ভিক্ষুকে দিয়ে আয়। সুপ্রিয়ার আবৃত ক্ষতস্থান থেকে ধর ধর বেগে রক্ত ঝরতে লাগল। দাসী অন্ধকার ঘরে এই রহস্য টের পেল না, আপনার কর্তব্য পালনে চলে গেল। যন্ত্রতা যন্ত্রণার অধীর অধীর হয়ে সুপ্রিয়া শস্যা আশ্রয় করলেন। গৃহকর্তা এসে পত্নীর এই অবস্থা দেখে শঙ্কিত হলেন। তারপর তিনি কাল বিলম্ব না করে চিকিৎসককে ডেকে চিকিৎসার ব্যবস্থা করলেন। চিকিৎসক চিকিৎসার যন্ত্রণা একটু উপশম হলেও তিনি পত্নীকে এই বিপদের কথা জিজ্ঞেস করলেন। সুপ্রিয়া সমস্ত বিবরণ আদ্যপান্ত খুলে বললেন। শুনতে শুনতে স্বামী সর্বাঙ্গ শিহরে উঠল। পত্নীর অনুপম ধর্ম, অনুপম ত্যাগ ও ধৈর্য তাকে বিস্মিত করল। এই জন্য পত্নীর প্রতি তার জাগল গভীর শ্রদ্ধা। তিনি উচ্ছ্বাসিত কণ্ঠে পত্নীর প্রশংসা করতে লাগলেন। তিনি যতই এই ত্যাগের কথা ভাবেন, ততই তার অন্তরের পুলক সঞ্চার হয়। তিনি সশিষ্য বুদ্ধকে নিমন্ত্রণ করে আনলেন নিজ গৃহে এবং বুদ্ধকে জানালেন সুপ্রিয়ার মহাত্যাগের কথা। আহারান্তে বুদ্ধ ফিরে গিয়ে ভিক্ষুদের সমবেত করে জিজ্ঞেস করলেন, কে সুপ্রিয়ার মাংস কাছে মাংস চেয়েছিল? জনৈক ভিক্ষু স্বীকার করে করলেন। বুদ্ধ জিজ্ঞেস করলেন, তা কিসের মাংস জিজ্ঞেস না করে খেয়ে ফেললে? ওহে অপদার্থ, তুমি নর মাংস খেয়েছ। এরপর থেকে বুদ্ধ ভিক্ষুদের জন্য নরমাংস ভক্ষণ নিষিদ্ধ করে বিনয় বিধি প্রবর্তন করলেন। তো আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম।